এই ভিডিওতে বলা কাজগুলো যদি তুমি শেষের এক মাস করতে পারো, তোমার A+ বোর্ডে স্ট্যান্ড কেউ আটকাতে পারবে না। আসো আমরা দেখে নেই তুমি কি কি কাজ করলে এইচএসসি পরীক্ষার শেষের এক মাস তুমি এইভাবে A+টা পেতে পারো বা বোর্ডে স্ট্যান্ড করতে পারো। প্রথমত তোমার যে কাজটা করতে হবে সেটা প্রচুর রাত জাগতে হবে, ঠিক আছে? তুমি প্রচুর রাত জাগবা, তোমার রাতে ঘুমানোর কোনো দরকার নাই। তুমি ঘুমাবা কখন জানো? যখন আজান দিবে তখন তুমি ঘুমায় যাবা, ঠিক আছে? আরো বেশি জাগতে পারো 6টা 7টা পর্যন্ত। তারপর দেখো প্রচুর মুভি সিরিজ দেখতে হবে। এই টাইমটাতে পরীক্ষার আগে আমরা সবাই জানি মুভি সিরিজ দেখতে খুব মন চায়, মানে মনে হয় যে পরীক্ষার আগের টাইমে একদম ফাটায় ফেলবো, দুনিয়ার সব মুভি সিরিজ এই টাইমে রিলিজ হবে, দেখতেও মন চাবে, খুব ভালো হবে, এগুলো দেখবা, খুবই ভালো। তুমি এগুলো দেখলে পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। তারপর দেখো রিলস দেখা, রিলস তো মাস্ট। তুমি প্রতিদিন একটু পর পর ইউটিউবে হাজার হাজার রিলস দেখবা, ফেসবুকে রিলস দেখবা, তারপর একটু ইনস্টায় যাবা, তারপর TikTok একটু স্ক্রল করবা। শুধু নিজে দেখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রেজাল্ট একটু খারাপ হতে পারে। তুমি সাথে তোমার যে ফ্রেন্ডরা আছে তাদেরকেও একটু সেন্ড করবা রিলসগুলা, স্পেশালি তোমার যে গ্রুপগুলা, কলেজের গ্রুপ হতে পারে, অন্যান্য গ্রুপ হতে পারে, স্টাডি গ্রুপ হতে পারে, প্রচুর পরিমাণে রিলস সেন্ড করবা, তারপর তাদেরকে পাঠাবা, একসাথে দেখবা, ওকে? তারপর দেখো নতুন 4-5টা কোর্সে ভর্তি হবা। এই শেষের টাইমটাতে তুমি যদি 4-5টা কোর্সে ভর্তি না হও, তুমি তো A+ পাবাই না, একদমই না। কি কি কোর্স? যেমন ধরো যে EBI course, তারপর FRB, কি কি নাম আছে না, final revision batch, FRB course, EBI মানে ইংলিশ বাংলা ICT কোর্সে ভর্তি হবা, তারপর হচ্ছে ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হবা, তারপর হচ্ছে আর কি আছে, ইকোনমিক্স কোর্সে ভর্তি হবা, হ্যাঁ ইকোনমিক্সের সব ক্লাস করবা, অন্য যত কোর্স আছে ইচ্ছে মতো ভর্তি হবা, ওকে। তারপর একটু ইংলিশ, শেষ এক মাস ইন্টেন্সিভ ইংলিশ কোর্সে ভর্তি হবা। এসব যদি করতে পারো 4-5টা কোর্সে অনেক ভালো হবে রেজাল্ট আশা করা যায়। তারপর দেখো তুমি 30-40 মিনিটের বেশি কিন্তু পড়াশোনা দিনে করা যাবে না, একদমই না। দিনে হাইয়েস্ট 30-40 মিনিট, বাট এই 30 মিনিট 40 মিনিট যে পড়তে বসবা তুমি, ওই টাইমে কিন্তু 5-6টা বই খুলে বসবা, ঠিক আছে? হতে পারে তোমার সেটা Bangla first paper, second paper, economics গাইডটা একটু বের করতে পারো, আইসিটি একটা নোট বের করতে পারো, ঠিক আছে? ওকে, এগুলো একটু বের করে নিবা, 5-6টা বই একসাথে বের করে 30-40 মিনিট পড়াশোনা করলে মোটামুটি একটা ভালো রেজাল্ট হবে তোমার। আর পড়ার মাঝে তো ফেসবুকিং মাস্ট। তুমি পড়ার টাইমে ধরো যে 2-3 লাইন পড়লা, 2-3 লাইন পড়ার মাঝে মাঝে একটু ফেসবুকে একটু নক টক দিবে, কেউ কাউকে নক দিবা, একটা পোস্ট শেয়ার দিবা। তারপর পরীক্ষার মাত্র এক মাস বাকি, হাহাকার, এ জীবন বেদনা, কিছুই পারি না, ইসবার পাস করা দে, আমি তো হিন্দি পারি না, ঠিক আছে, মানে এরকম এইবারই আমাকে পাস করে দেওয়া আল্লাহ, আমি এরপর এটা করবা। তারপর দেখো অ্যাডমিশন টাইমের পড়া পড়বা, মানে কি, ধরো তুমি তো হিউম্যানিটিসের বা তুমি সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করবা, এখন তোমার এইচএসসি পড়া পড়ার কোনো দরকার নাই। এইচএসসি পরীক্ষার পড়া কেন পড়বা তুমি? এখন পড়বা তুমি হচ্ছে অ্যাডমিশনের পড়া। লাইক তুমি বাংলা গাইড একটা অ্যাডমিশনের গাইড নিলা, তুমি একটু জোবাইস জিকেটা পড়লা, একটু অ্যাপেক্স ইংলিশটা পড়লা, ঠিক আছে, একটু কম্প্যাক্ট ইংলিশটা পড়লা, মানে এইসব এখন যদি ঠিকমতো পড়তে পারো দেখবা ইংলিশ একদম চাল চালে A+, ওকে।
তারপর দেখো 7 দিনে A+ কিছু ভিডিও পাবা এই টাইমে, যে 7 দিনে A+ নিশ্চিত, 30 দিনেই তুমি পাবে A+। এই ভিডিওটা না দেখলে তোমার জীবনে A+ miss, ঠিক আছে? এই ধরনের ভিডিও সব দেখতে হবে। তুমি ইউটিউবে সার্চ করে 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 তোমার যত পীর আছে সবার ভিডিও দেখবা। ওকে, তোমরা চাইলে আমরাও কিছু এরকম ভিডিও বানাতে পারি, কিভাবে তুমি 7 দিনে একদিনে A+ নিশ্চিত করবে, এই ধরনের ভিডিও আমরা দিব। ওকে, এগুলো দেখতে হবে প্রচুর পরিমাণে। তারপর দেখো প্রচুর ওভার থিঙ্কিং করবা, মানে পড়াশোনার তো টাইম দিছি মোটামুটি 30-40 মিনিট, এটা হচ্ছে পড়াশোনার টাইম। আর ওভার থিঙ্কিং এর টাইম তোমার দিনে ধরো যে মোটামুটি 12 ঘন্টা, তুমি 12 ঘন্টা ধরে বসে থাকবা, ভাববা আমি যদি এরকম ক্যালকুলেট করবা, আমি যদি আইসিটিতে 26টা এমসিকিউ পাই তাহলে ওদিকে আমার কত পেতে হবে, এরকম ক্যালকুলেশন করবা। ইংলিশে কি আমি প্লাস পাবো, রিয়ারেঞ্জ কোনটা আসতে পারে, আমি তো মনে হয় পারবো না, এইচএসসি আমার খারাপ হবে, আমার এইচএসসি খারাপ হলে আমার অ্যাডমিশনটা ভালো হতে, এরকম অনেক চিন্তা ভাবনা করবা, ঠিক আছে? ওভার থিঙ্কিং করা ছাড়া এইচএসসি তে কোনো মতেই ভালো করা যাবে না, কোনো ওয়ে নাই। ওকে, তারপর দেখো যেটা মাস্ট, এই জিনিসটা যদি তুমি মেনটেন করতে পারো তোমার A+ টে প্লাস কিচ্ছু না, তুমি বোর্ড স্ট্যান্ড করবে একদম, কি আব্বু আম্মুর কোনো কথা শুনবা না, এই টাইমে যা করতে বলবে উল্টাটা করবা, ঠিক আছে? তাইলে দেখবা অনেক ভালো রেজাল্ট হবে তোমার, অনেক ভালো করতে পারবা। আর এই যে ভিডিওটা দিলাম, এই ভিডিওর সবগুলো তুমি যদি ঠিকমতো মেনটেন করতে পারো, আশা করা যায় তুমি খুবই ভালো একটা রেজাল্ট করবা। ওকে, ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো রেজাল্ট করবে এবং এগুলো মেনে চলবা। ওকে, আল্লাহ হাফেজ।